মুখ্যমন্ত্রী হিসেবে নয়, আমি আপনাদের দিদি হিসেবে আপনাদের ধর্ণা মঞ্চে এসেছি। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের পঁয়ত্রিশতম দিনে চিকিৎসকদের মুখোমুখি হয়ে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার দুপুরে সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে আচমকাই উপস্থিত হন মমতা। সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। এদিন ধর্ণা মঞ্চে হাজির হয়ে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে কুর্নিশ জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিকিৎসকদের কাজে ফেরার আবেদন জানিয়ে তিনি বলেন যে এটাই আমার শেষ চেষ্টা। এদিন ধর্ণামঞ্চে আন্দোলনকারী চিকিৎসকদের অভিভাবকদের মতো মুখ্যমন্ত্রী পরামর্শ দেন, বাইরে থেকে অনেকেই তাদের খাবার দিচ্ছেন, সেই সব খাবার না খাওয়ার। মুখ্যমন্ত্রী বলেন যে যা খাবার দিচ্ছে সব খাবার খাবেন না। এরপরে আন্দোলনরত চিকিৎসকদের আবার we want justice ধ্বনিতে ধর্ণামঞ্চ মুখরিত হয়ে ওঠে। মমতাও তাদের সঙ্গে গলা মিলিয়ে বলে ওঠেন, হ্যাঁ, আমিও জাস্টিস চাই। তিনি বলেন, আপনাদের কাছে আসা মানে ছোট হওয়া নয়, বড় হওয়া। তিনি বলেন, আমিও ধর্ণামঞ্চে ছাব্বিশ দিন অনশন করেছিলাম, কেউ আসেনি, কিন্তু আমি আপনাদের কাছে এসেছি, এটাই আমার শেষ চেষ্টা। তিনি বলেন, আমি যদি আপনাদের ধর্ণা মঞ্চে আসতে পারি তাহলে আমি বাকিটাও পারবো। আমাকে কটা সময় দিন, একদিনে তো পারবো না। দুর্নীতি নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকে তাহলে নিশ্চয়ই তদন্ত করে সাজা দেব। তাই আপনারা কাজে ফিরুন, আমি জোর করে তুলে দিতে চাই না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি, মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী।